আগামী ষোলো ডিসেম্বর অনুষ্ঠিত হবে আইপিএলের নিলাম। এই নিলামে অংশ নিতে তেরোশো পঞ্চান্ন জন খেলোয়াড় নিবন্ধন করেছিলেন, কিন্তু আইপিএল কর্তৃপক্ষ চূড়ান্ত তালিকায় জায়গা দিয়েছে তিনশো পঞ্চাশ জন ক্রিকেটারকে। এই তালিকায় নাম নেই আইপিএলের বেশ কয়েকজন নিয়মিত ক্রিকেটারের। আইপিএলের চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়া তারকা ক্রিকেটারদের মধ্যে সাকিব আল হাসান অন্যতম। গত কয়েক বছর ধরে আইপিএলে অনিয়মিত হলেও লম্বা সময় আইপিএল খেলেছেন এই বাংলাদেশি অলরাউন্ডার। কলকাতা নাইট রাইডার্সের হয়ে শিরোপা জয়ের অভিজ্ঞতাও আছে তার। এবার আইপিএলে দেখা যাবে না ফাফ ডুপ্লেসিকে। নতুন মৌসুমের আগে তাকে ছেড়ে দেয় দিল্লি ক্যাপিটালস। সবশেষ আসরে দিল্লির সহ অধিনায়কের দায়িত্বে ছিলেন ফাফ। আসন্ন মৌসুমে আইপিএলের পরিবর্তে একই সময়ে অনুষ্ঠিত হতে যাওয়া পিএসএলে খেলবেন তিনি। আইপিএলে আট মৌসুম খেলেছেন ইংল্যান্ডের অলরাউন্ডার মঈন আলী। তবে এবার আইপিএলের নিলামে নাম নেই মঈনের। একই সময়ে মাঠে গড়াতে যাওয়া পিএসএলকে বেছে নিয়েছেন তিনি। আইপিএলের লম্বা সময় কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন আন্দ্রে রাসেল। তবে এবারের আসরে আর রাসেলকে মাঠে দেখা যাবে না। এছাড়াও আইপিএল নিলামে নাম নেই গ্লেন ম্যাক্সওয়েল ও হ্যারি ব্রুকদের মতো তারকাদের।